হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অনেক দিন পরে ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি। এখন হচ্ছে মাগরিবের পরে নামাজ পড়ে উঠলাম। যেহেতু আজকে রোজা রাখছি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে রোজাটা রাখতে পেরেছি। বাহিরে তো প্রচুর পরিমাণ ঝড় হইতেছে, বৃষ্টি হইতেছে। তো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি হয়েছে। তো সবাই দোয়া করবেন যার যার দেশের জন্য, যার যার অঞ্চলের জন্য, যার যার স্থানের জন্য, যাতে বেশিও না হয় একেবারে, যাতে কমও না হয়, সবার যাতে জানমাল ভালো থাকে এই বৃষ্টি বদলের ভিতরে। কেননা অনেক ঝড় তুফানে দেখলাম অনেক কিছু নষ্ট হয়েছে। তো গত বছর আমাদেরও গ্রামে সব ধান নষ্ট হয়ে গেছে এরকম ঝড় তুফানের কারণে। এই জন্য কিছু চালও কিনা খাওয়া লাগতেছে আমার শ্বশুরবাড়ি। তো বাহিরে ঝড় তুফান সেটা দেখাইতেছি, জানালায় কাপড় দেওয়া, আজকে সব কাপড় ঘরেই শুকা দেওয়া হয়েছে। তো কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এইখানে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, যে এখন বসে বসে এই যে মিষ্টি আলু খাবো আর তোমাদের সাথে কিছু গল্প করব। তোমাদের অনেকে প্রশ্ন করো যে আপু তুমি বড় ভিডিও করো না কেন, বড় ভিডিও করো না কেন? বড় ভিডিও করলে তো ভিউ হয় না, এই জন্য বড় ভিডিও করা হয় না যদিও। তো ছোট ছোট ভিডিও করব, তোমরা আশা করি আমার পাশে থাকবে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আর অবশ্যই একটি করে লাইক দিবে, শেয়ার করে দিবে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।